বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী একই সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি হাইমচরবাসী সবাইকে। আশা রাখি বিগত দিন আমরা অনেক কষ্ট করেছি। পয়লা সেপ্টেম্বর আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীটাও আমরা ঠিকমতো পালন করতে পারি নাই। এবছর আমাদের চিন্তা ভাবনা ছিল ব্যাপকভাবে পয়লা সেপ্টেম্বরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন সংকট, বন্যা, এই জিনিস চিন্তা করে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলল যে যেই টাকা আমরা খরচ করবো একই সেপ্টেম্বরে তা আমরা দান করবো বন্যাবাসীদের জন্য। তো আশা রাখি বিএনপির আমরা যারা যেখানে আছি তৃণমূলের সবাই একত্রিত হইয়া আমরা ওই ব্যাপকভাবে পয়লা সেপ্টেম্বর পালন করব না, তবে আমরা সামান্য পরিসরে একটা মিলাদ মিলাদের আয়োজন করব। আমাদের বিএনপির বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ একত্রিত হয়ে আমাদের মিলাদে অংশগ্রহণ করব। বিগত দিন এই স্বৈরাচারী সরকারের অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন আমরা অনেক সহ্য করেছি। কখনোই আমরা দলের থেকে অভিন্ন হই নাই। আমরা সবসময় চেষ্টা করছি দলরে গুছিয়ে রাখার জন্য এবং ছিলাম। আমরা ষোলো সতেরো বছর দলের বাইরে থাকার পরও সবসময় আমরা ঐক্যবদ্ধ ছিলাম। আমরা শ্রম দিছি, সবসময় চেষ্টা করছি এই দলটারে টিকিয়ে রাখার জন্য, কারণ আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জাতীয়তাবাদীতে আদর্শ বিশ্বাস করি, আর বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক জিয়ার ইনস্ট্রাকশন আমরা মতো আমরা ফলো করতেছি, ওভাবে আমরা আগাচ্ছি। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, সার্থক হোক, এই আশাই করি।